জোহরের নামাজ পড়ছে, সূর্য হইছে, এরপর ভাত খাওয়াইতে হয় নাই, আল্লাহ নিয়ে গেছে, সুন্দরভাবে নিছে না ইনশাআল্লাহ। তাইলে আমরা যদি ঈমান নিয়ে যাইতে চাই, আল্লাহ যদি তৌফিক দান করে, আমরা প্রত্যেকে এই কলমায়ে তৈয়ব সবাই পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালমা জিকির বেশি না কম? বেশি বেশি পড়বো। যারা এই কালমা বেশি বেশি পড়বে, আল্লাহ হুজুর লেখছে তারা ঈমান নিয়ে, এমনি তো হাদিস আছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল, এটা সবাই মুখস্থ। আমরা বেশি বেশি এই কলমা পড়বো, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। দুই নম্বর, এটাও হুজুর লিখছে, আমরা যদি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করি, কি পাঠ করি? আমাদের দেশের মানুষ ইনশাআল্লাহ প্রায় পারে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। যারা আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বো, মৃত্যুর সময় তারা ঈমান নিয়ে কবর হবে। একজন বুজুর্গ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি ছয়শো কিতাব লিখছে। একটা কিতাব লিখছে নূরুস সুদূর ফি শারহিল কুদুর। ওই কিতাবের মধ্যে উনি লিখছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি সবসময় পড়বো, মৃত্যুটা হইতে দেরি হয়, কবর দেখ আর না দেখ জান্নাতের নাজ ও নেয়ামত ভোগ করা শুরু হয়ে যায়। দুই তিন নম্বর, আমরা রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল, এটা দোয়া করি আমরা, এটা বেশি করে পড়বো। এই দোয়া যারা বেশি পড়ে তারা বলে ঈমান নিয়ে কবর দেব। চার নম্বর, খাইয়া না খাইয়া সুখে দুঃখে সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। কি করবেন কন? দুঃখে সুখে সুস্থ অসুস্থ সর্ব অবস্থায় কি যারা আলহামদুলিল্লাহ পড়বো তারাও বলে মৃত্যুর সময় ঈমান নিয়ে কবর দেব। কয়টা গেছে? পাঁচ নম্বর। কয় নম্বর? মেসওয়াক। কি কন? চিনিননি? দেখলে দেন না, তারা একামত দিলেও ডলা দেয়, দেয়নি কন? আবার গাড়ি বয়ে বয়েও কি আরে কন মেসওয়াক করে, ঠিক নেই কন? তা আমরা মেসওয়াক করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ করে তৌফিক দান করুক। এই ফাজাইল কিতাবে লিখছে, যারা মেসওয়াক করবো শেষ মৃত্যুর সময় তারা ঈমান নিয়ে কবর দেবে। কয়টা হয়েছে? ছয় নম্বর, আজানের জবাব দিবেন। কিসের জবাব? মুয়াজ্জিন যখন আজান দেয়, যে জিয়ানে থান আমরা কি দিব কোন? আজানের জবাব দিব। আল্লাহু আকবার। এটা কি লিখতে জাননি? হযরত থানভী রহমতুল্লাহ লিখছে, এই যারা ধান কাটে, যারা মহিলারা হান্ডি পাতিল দোল, কিন্তু আজান দিতে আছে, কি দিতে আছে কোন? ওই এলাকায় বলে মহামারী থাকতে পারে না। যে এলাকার মানুষ আজানের কি দেয় কোন জবাব দেয়, পুরুষ মহিলা ওই এলাকার কি থাকতে পারে না কোন, কোনো মহামারী থাকতে, এবং তারা ইমান নিয়ে কবর যাইব। কয়টা হয়েছে?
সাত নম্বর, চোখের হেফাজত। এটা সহজ না কঠিন? এটা আমরা সবার জন্য কঠিন। ঠিক ঠিক নেই বল? যারা চোখ হেফাজত করবো তারাও মৃত্যুর সময় ইমান নিয়ে কি যাইবে কোন? আট নম্বর, কয় নম্বর? আট নম্বর, আমরা সকলে এই যে কোনো একজন আলেম, হক্কানি আলেম, এলেম অনুযায়ী আমল করে, তার লগে পরামর্শ করে জীবন যাপন করবো। মনে থাকবো বলেন ভাই? এই যে কথাগুলি আমি বলছি, আল্লাহ আমারও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরও আমল করার তৌফিক দান করুক।